আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প চৈত্র মাসের বক্তব্য পৌষ মাসে। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। গোপালের একবার ইচ্ছে হলো মুনি ঋষির আশ্রমে গিয়ে নানান ধরনের জ্ঞানের কথা শিখবে। তাই সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল মুনি ঋষির আশ্রমের উদ্দেশ্যে। পথে যেতে যেতে গোপাল মনে মনে ভাবতে থাকে,
আমি যদি মুনি ঋষির আশ্রমে গিয়ে জ্ঞানের কথা শিখতে পারি, তাহলে গ্রামের সবাই আমার থেকে জ্ঞান নিতে আসবে, এতে আমার ভালো রোজগার হবে।
নানান কথা ভাবতে ভাবতে গোপাল একটা সময় মুনি ঋষির আশ্রমে এসে উপস্থিত হয়।
প্রণাম গুরুদেব, আমি আপনার কাছে কিছু জ্ঞান শিখতে চাই।
অবশ্যই শিখবে। কি নাম বৎস?
গুরুদেব, আমার নাম গোপাল, আমি পাশের গ্রামেই থাকি।
আচ্ছা বৎস, তা তুমি কি করো?
গুরুদেব, আমি জাতে একজন নাপিত, আমি লোকের চুল কাটি, তাই বলে কি আমায় জ্ঞান দেবেন না?
হে বৎস গোপাল, তুমি চিন্তা করো না, আমার আশ্রমে জাত পাত নিয়ে কোনো ভেদাভেদ হয় না। তোমাকে আজ থেকেই আমি জ্ঞান দেব।
গুরুদেব, আপনার পায়ে শতকোটি প্রণাম।
কিন্তু গোপাল, তুমি আমাকে একটা কথা বলো, তোমার জীবিকা তো নাপিতের কাজ করা, তাহলে তুমি অতিরিক্ত জ্ঞান শিক্ষা নিয়ে কি করবে?
গুরুদেব, চুল কাটা হলো আমার একমাত্র জীবিকা, কিন্তু আপনার কাছ থেকে জ্ঞান শিক্ষা লাভ করলে যখন সবাই জানতে পারবে, তখন আমার কাছ থেকে জ্ঞান শোনার জন্য সবাই আমাকে আমন্ত্রণ করবে। এর ফলে আমি কিছু অর্থ উপার্জন করতে পারবো।
ঠিক আছে বৎস, তুমি ধৈর্য ধরে একটি মাস আমার আশ্রমে আসো, তাহলেই তুমি জ্ঞান শিক্ষা লাভ করতে পারবে।
এরপর গোপাল মনের আনন্দে সেইখান থেকে চলে যায়। এইভাবে সে প্রতিদিন জ্ঞান শিক্ষা লাভ করে অর্থ উপার্জনের আশায় গুরুদেবের আশ্রমে যাতায়াত করতে থাকে। ফলে গোপাল খুব তাড়াতাড়ি জ্ঞান শিক্ষা লাভ করে।
বৎস গোপাল, আমি তোমায় যেমন যেমন শিক্ষা দিলাম, তুমি ঠিক তেমনটাই লোককে জ্ঞান শিক্ষা দেবে।
প্রণাম গুরুদেব, আপনি যা বললেন আমি সব মাথায় রাখবো।
গুরুদেবকে প্রণাম জানিয়ে গোপাল মনের আনন্দে তার আশ্রম থেকে বেরিয়ে পড়ে। এদিকে গোপাল গ্রামের সবাইকে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিয়েছে তার জ্ঞান শিক্ষার কথা। এমনিতেই গোপালের অনেক বুদ্ধি, তার উপর জ্ঞান শিক্ষা লাভ করায় সে যেন পণ্ডিত হয়ে ওঠে। কিছু কিছু বাড়িতে তার নিমন্ত্রণ আসাও শুরু হয়ে গেছে। গুরুদেবের কাছে যা যা কথা শুনেছে তার মতোই সুর করে গোপাল জ্ঞান দিতে থাকে। সুন্দর জ্ঞানের কথা বলার জন্য গোপাল মাঝে মাঝেই নিমন্ত্রণ পেতে থাকে। একবার পৌষ মাসে এক গৃহস্থ বাড়িতে গোপালের বক্তৃতার নিমন্ত্রণ ছিল। যথারীতি গোপাল সেইখানে চলে যায়। পুরুষ মহিলা সকলের প্রচণ্ড ভিড়। গোপাল গুরুদেবের কাছে যা যা জ্ঞান শিক্ষা লাভ করেছে সেগুলোই বলতে থাকে। জ্ঞানের কথা বলতে বলতে হঠাৎ গোপাল বলে ফেলে,
শুনুন ভক্তরা, মেয়ে মানুষের ব্যবহার করা শাড়ি কাপড় দিয়ে বানানো কাঁথা গুরুদেবকে কখনো দিতে নেই। এতে সংসারে অমঙ্গল হয়, পাপ হয়।
তখনকার সময়ে পাড়াগাঁয়ের চাষি ভূষোর বাড়িতে মেয়েদের পরার কাপড় দিয়েই সাধারণত শীতকালের কাঁথা তৈরি হয়, কারণ পুরুষদের চাইতে মেয়েদের কাপড় অনেক মোটা হয়। বাড়ির কর্তা গরিব মানুষ, লেপ কেনার পয়সা নেই। শীত নিবারণের জন্য কাঁথাই একমাত্র সম্বল, তাও মেয়েদের শাড়ি কাপড় দিয়ে। রাতের আহারের পর গোপালকে শীত নিবারণের জন্য তারা কিছুই দিতে পারল না, কারণ গোপাল বক্তৃতার সময় বলেছিল মেয়েদের কাপড়ের তৈরি কাঁথা কাপড় গুরুজনকে না দিতে, কারণ দিলে খুব পাপ হবে। তাই সেই রাতে গোপাল খাটিয়ার ওপর শুয়ে ঠক ঠক করে কাঁপতে লাগলো। কেউ তাকে কাঁথা কাপড় কিছুই দিল না, তাই গোপাল একটুও ঘুমোতে পারল না। শুধু কি এই বাড়িতে? এরপর যেখানেই তার নিমন্ত্রণ থাকে সেখানেই কেউ তাকে রাতে শোয়ার জন্য কাঁথা কাপড় দিত না, কারণ তারা গোপালের বক্তব্য সবই শুনেছিল। শীতের কষ্ট আর কতক্ষণ সহ্য করা যায়? সারা রাত শীতের কাঁপুনিতে না ঘুমিয়ে গোপালের চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে যায়। তার উপরে আবার সর্দি কাশি। পরদিন সকালে গোপাল গুরুদেবের সঙ্গে দেখা করার জন্য গুরুদেবের আশ্রমে আসে।
গুরুদেব, আমি বড় সমস্যায় পড়েছি। আমি আপনার শিক্ষা মতো সব জায়গায় একই বক্তব্য করে বেড়াই, কিন্তু এক জায়গায় গিয়ে বড় মুশকিলে পড়েছি।
কি মুশকিলে পড়েছ আমাকে খোলসা করে বলো।
গোপাল তখন কাঁদো কাঁদো সুরে গুরুদেবকে তার সমস্যার কথা জানালো।
গুরুদেব, এক চাষির বাড়িতে বক্তৃতায় আমি বলেছিলাম স্ত্রী লোকের ব্যবহার করা কোনো কাপড় গুরুদেবকে না দিতে, তাতে বাড়ির লোকের পাপ হয়। সেই দিন থেকে যেই বাড়িতেই আমি নিমন্ত্রণ পাচ্ছি, বাড়ির কর্তা শীতের রাতে আমাকে কোনো কাঁথা কাপড় দেয় না। এই দেখুন আমার চোখের অবস্থা, চোখ জবা ফুলের মতো লাল হয়ে গেছে, সাথে সর্দি কাশি হয়েছে।
গোপালের কথা শুনে গুরুদেব বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন,
আরে বেয়াক্কেল, চৈত্র মাসের বক্তৃতা তুই পৌষ মাসে দিচ্ছিস? তোর মতো গাধা আর নেই। কাঁথা কাপড়ের বক্তৃতা গরমকালের জন্য, আমি কি শীতকালে তোকে এই রকম বলতে বলেছি?
এই ছিল চৈত্র মাসের বক্তব্য পৌষ মাসে। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।
বন্ধুরা, আমার তরফ থেকে সবাইকে জানাই নতুন বছরের অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। Happy new year 2025।